এই নাও, সকাল সকাল ছাতুটা খেয়ে নাও।
রাতে ঝগড়া হয়েছিল, এত ভালোবেসে খাওয়াচ্ছে, ব্যাপারটা কি? আরে না, তুমি একটু আগে খাও না।
না, আমি খাবো না।
নিশ্চয়ই কিছু মিশিয়ে দিয়েছে, না হলে খাচ্ছে না কেন? এতবার করে বলছি। রাতে ঝগড়ার সময় বলেছিল ইঁদুর মারা বিষ মিশিয়ে দেবে খাবারের সাথে।
এতবার করে বলছো, আচ্ছা ঠিক আছে, দাও একটু খাচ্ছি।
যাক, ছাতুর সঙ্গে তাহলে কোনো বিষ মেশায়নি, ওই জন্যই তো বুদ্ধিমান করে টেস্টটা করিয়ে নিলাম। এইবার মনের আনন্দে ছাতুটা খেতে পারবো।
কি বলছো বলো তো মুখে মন মনে?
না না, কিছু না, কিছু না। ভোরবেলা একটা ভালো স্বপ্ন দেখ।
কি স্বপ্ন?
আমাদের না একটা খুব সুন্দর ফুটফুটে ছেলে হয়েছে।
এই কেলো করেছে। হায় হায়, তুমি এরম স্বপ্ন দেখেছো? আরে কি বলছো তুমি? এটা তো টেনশনের কথা, এটা কোনো আনন্দের কথা না। আরে তোমার গায়ের রং কি আর আমার গায়ের রং কি? বাচ্চাটা কোথা থেকে গো সুন্দর ফর্সা টুকটুকে হবে?